45,000-এর Tshirt পরেন মেয়র। 45,000-এর Tshirt পরে পোড়া বস্তি দেখতে গেছিলেন ববি। এমএলএর বেতন কত মনে করালো বিজেপি। বিজেপি বিধায়ক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মেয়র যে ব্র্যান্ডের Tshirt পরে গিয়েছেন তার দাম 45,000 টাকা। এই তৃণমূল নেতারা আবার গরিব মানুষের কথা বলেন। বিজেপি নেত্রীর প্রশ্ন, বিধায়কের মাসিক বেতন 1,20,000 টাকা, তাহলে ফিরহাদ হাকিম মহাশয় এত দামি Tshirt পরেন কিভাবে? শনিবার ভয়াবহ আগুনে ঝলসে যায় নারকেলডাঙ্গার একাধিক ঝুপড়ি। রবিবার সেই ঘটনাস্থল খতিয়ে দেখতে যান রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম। তবে বিতর্ক হলো সোমবার। কেন জানেন কি? গতকাল ফিরহাদ হাকিম যে কালো শার্টটি পরে ঘটনাস্থলে যান সেটির দাম নাকি 45,000 টাকা। হ্যাঁ, এমনটাই দাবি করেছেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়ক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মেয়র যে ব্র্যান্ডের Tshirt পরে গিয়েছেন তার দাম 45,000 টাকা। এই তৃণমূল নেতারা আবার গরিব মানুষের কথা বলেন। বিজেপি নেত্রীর প্রশ্ন, বিধায়কের মাসিক বেতন 1,20,000 টাকা, তাহলে ফিরহাদ হাকিম মহাশয় এত দামি Tshirt পরে যায় কিভাবে? এই প্রশ্নের যথাযথ উত্তরও দিয়েছেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, লোগো কা কাম হে কেহনা। মেয়র বলেন, এই শার্টটা যদি আপনি গিফট দেন ফেলে দেব রাস্তায়, কেউ উপহার দিলে পরবো না। এরপর রাজনৈতিক কটাক্ষের সুরে মেয়র বলেন, প্রধানমন্ত্রী নিজে 10 লক্ষ টাকার স্যুট পরেন, সেটার কাউন্টার করাতে গেলে অন্তত 45,000 খুঁজে পেয়েছে ভালো। প্রসেনজিৎ রাহা রিপোর্ট, amarbangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।